লাইভে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে বলবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভে কমেন্ট করবেন। আচ্ছা একটু দাঁড়ান। ইদানিং একটা সমস্যা দেখলাম, সবার আছে কি জানি না সঠিক। স্টোরিতে, ইউটিউব স্টুডিওতে একটা নোটিফিকেশন হয়েছে, সবাই জানেন মনে হয়, আর অলরেডি সবাই জানারই কথা যে একটা ইস্যু চলে আসছে। আসলে ইস্যু নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো দরকার নাই বা কোনো চিন্তার কোনো দরকার নাই। ইউটিউবে আপডেট হইতেছে, এই জন্য আর কি এই নোটিফিকেশন দিছে, এবং আপডেট ঠিক হলে আবার একটা নোটিফিকেশন দিবে। আমি প্রথম প্রথম এটা নিয়ে চিন্তিত আছিলাম, মানে টেনশনে আছিলাম যে আসলে কি হইলো এটা বুঝলাম না। পরে যাক আলহামদুলিল্লাহ পরে জানা পারলাম যে এটা আপডেট হইতেছে, ক্যাপশন থেকে আর কি সমস্যা হয়েছে, এই জন্য আর কি।
মনে হচ্ছে আমি তো আরো দিলাম না না ব্যবসা রাখো।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন, কে কোথা দেখতে চান সবাই কমেন্ট করবেন। আজকের দিকে আপনাদের মাঝে একটা নতুন হাদিস নিয়ে আসবো। চলো আচ্ছা, আমরা আজকের হাদিসটি শুরু হবে বৃষ্টির জন্য দোয়া। বৃষ্টি পড়ো না, বৃষ্টির জন্য দোয়া। আর আমরা বৃষ্টির দিনে গান শুনি, হ্যাঁ, ছবি দেখি, নাটক দেখি, নানান কিছু দেখি। দেন আজকে দেন বৃষ্টির জন্য দোয়া। আসলে আমরা কি বলেছি এটাই শুনতে দিই। ইস্তেগফার পানি পানি পড়তো না, ইস্তেগফার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বের হওয়া। তাহলে তিনি বলেছেন যে কি আবু হুবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আর কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ রাকাত হইতে মাথা উঠালেন তখন তিনি বললেন, হে আল্লাহ, আয়েশা ইবন আবু রাব্বি আহাকে মুক্তি দাও। হে আল্লাহ, সালমাহা ইবন ইলমাসকে মুক্তি দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন এবং হিয়াদিল ইবনি হিয়াদিলকে রক্ষা করে হে আল্লাহ, দুর্বল মুমিনদেরকে মুক্তি করে দাও, দুর্বল মুমিনদের মুক্তি করে দাও। হে আল্লাহ, মাজার গ্রুপের উপর তোমার শান্তি কঠোর করে দাও। হে আল্লাহ, ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা ইউসুফ আনহু এর সময় দুর্ভিক্ষ বছরগুলোর মতো এদের উপরে যে কয়েকশো বছর দুর্ভিক্ষ দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে গিফার গ্রুপ আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও, আর এই আসলাম গোপ আল্লাহ তাদেরকে নিরাপদ রাখো। ইবনে আবুদিন তার পিতা হতে বললেন। আবার এনে কি বলছে যে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকেদের ইসলাম বিমুখ ভূমিকা দেখলেন তখন দুই আ করে, হে আল্লাহ, ইউসুফ রাদিয়াল্লাহু তাআলার সময় সাত বছর দুর্ভিক্ষ নেই, তাদের উপরে ষাটটি বছর দুর্ভিক্ষ দাও। ফলে তাদের উপরে এমন দুর্ভিক্ষ আপত্তি হলো যে তা সব কিছু ধ্বংস করে দিল। তাহলে আপত্তি হলো সে তা সব কিছু ধ্বংস করে দিল। এমন এমনকি মানুষ তখন চামড়া, মৃতদেহ এবং পচা গুলিতে জানোয়াররা ও খেতে লাগলো। ক্ষুধার্ত তাড়নার অবস্থা এত দূর চরম আকারে ধারণ করলো যে কেউ তার আকাশের দিকে তাক তাকাতে তখন তখন সে ধোঁয়া দেখতে পেত। এমন অবস্থায় আবু সুফিয়ান ইসলামের গ্রহণ পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, হে হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি তো আল্লাহর আদেশ মেনে চলো এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার আদেশ দান করো, কিন্তু তোমার কর্মের লোকেরা তো মরে যাচ্ছে, তুমি তাদের জন্য আল্লাহর নিকটে দোয়া করো। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, তুমি সেই দিনটির অপেক্ষায় থাকো যখন আকাশে সুস্পষ্ট ধোঁয়া উচ্ছন্ন হয়ে যায়, যেদিন আমি প্রবলভাবে তোমাদেরকে পাকড়াও ও করব। সূরা আল দুখান চুয়াল্লিশ নাম্বার আয়াতে দিছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, সে কঠিন আয়াতের দিনে ছিলে বদরের যুদ্ধ, বৃষ্টির দিন ছিল বদরের যুদ্ধ, কঠিন যুদ্ধ বদরের দিন। ধোঁয়া ও দেখা গেছে, আঘাতে এসেছে, আর মক্কা মুশরিকদের নিহত ও গ্রেপ্তার হওয়ার যে যে করা হয়েছে তা সত্য হয়েছে সত্য হয়েছে। সূরা আল রুম এর আয়াতে বলা, রুমবাসী দশ বছরের মধ্যে পার্সিদের উপরে আবারও বিজয়ী হয়েছে হবে। তিনি বললেন, ইবনে রাদিয়াল্লাহু তাআলাকে আবার তালেব এর কবিতা পাঠ করে শোনাচ্ছে। দেন তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বৃষ্টির জন্য দুই রাকাত অবস্থায় আমি তার পবিত্র চেহারার দিকে তাকালাম এবং কবির এর কবিতাটি আমার মনে পড়ল। আর আর তার মেম্বার হতেন, কিন্তু নামতে না নামতেই প্রবল বেগে প্রবল বেগে মিজাত হতেন। এমডি আসাদ, আসসালামু আলাইকুম ভাই, আপনার লাইফে কেউ আসে না, কেউ লাইক দেয় না, কেউ কমেন্ট করে না, আমি অদম আসলাম, তাই আপনি আমাকে বন্ধু বানায় নেবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ পাশে আসি, পাশে থাকবো ইনশাল্লাহ ভাই, আপনার পাশে আসি, পাশে থাকবো। আপনারা লাইভের সাথে যুক্ত হয়ে থাকবেন ভাই, কমেন্ট করেন আরো। আর লাইভে কে কে আছেন সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করে সবাই। ভাই আজকে যে তিন চার দিন ধরে লাইভ করতেছি, আসলে ভাই যে আসিফ ভাই একটা কথা বলেছে, যে আমার লাইভে কেউ আসে না, আবার আসে চলে যায়, হ্যাঁ কেউ কমেন্ট করে না। হ্যাঁ সবাই সবাই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে ভাই আপনাদের লাভ। কিসের জন্য লাভ? যে আপনাদের আইডিতে আমি যেতে পারবো এবং আপনি ফুল সাপোর্ট দিয়ে আসবো। আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আসাদ ভাই আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
হয়েছে হয়েছে না হাগা।
ভাষা শেখার সবচাইতে কঠিন দিক কোনটি? আগ্রহ ধরে রাখুন।
ভাই সবাই কমেন্ট করেন এবং লাইভের সাথে যুক্ত হয়ে যান। ভাই আমি নতুন, আস্তে আস্তে সবাই আসবে ইনশাল্লাহ। আমি লাইভ নতুন করতেছি। হ্যাঁ আপনারা সবাই পাশে থাকবেন ভাই, পাশে থাকলে তো অবশ্যই আমি পাশে থাকবো ইনশাল্লাহ। আর পাশে না থাকলেও আপনারা সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো দিবেন, হাই হ্যালো সবাই দিবেন। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিতে ভুলতে পারি তোমায় ভুলি না। পরের জমি পরের ঘর বানায় আমি রই, আমি সে ঘরেরই মালিক। আমি আসাদ মিয়া ভাই, আপনার ছবি দিয়ে আসসালামু আলাইকুম এরকম একটা ভিডিওর মাঝে কমেন্ট করে আসলাম এবং বানিয়ে নেবেন। বেন পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ ভাই, আপনার পাশে আমি থাকবো। আমি লাইভটি শেষ করে আপনার পাশে ইনশাল্লাহ আপনি ফুল ফুল সাপোর্ট পাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ভাই? আসলে কেউ কমেন্ট করেন না, এটা তো বুঝতেছে না। এটা আসাদ ভাই কমেন্ট করতেছে আপনারা। হ্যাঁ ভাই আসাদ ভাই আপনার বাসা কোথায়? আপনি যদি কমেন্টে একটু জানাতেন। আর আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
আসাদ ভাই, আমার কথা আপনি শুনতে পারতেছেন? হ্যাঁ, আপনার বাসা কোথায় আপনি যদি কমেন্টে বলতেন তাহলে অনেক ভালো হতো। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, লক্ষিয়া গ্রাম। ভালো থাকবেন। হ্যাঁ ভাই, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের লোক তো অনেক ভালো ভাই। আপনি কোথায় থাকেন, মানে কোনো কিছু জব করেন নাকি? কোনটা আশা করি জানাবেন। পাকুন্দিয়া গেছিলাম ভাই আজকে তিন বছর আগে, কিশোরগঞ্জ পাকুন্দিয়া গেছিলাম, ওদিক দিয়ে ঘুরে আসলাম। আপনাদের এলাকা অনেক ভালো লাগছে ভাই। হুম। আর সবাই লাইক কমেন্ট করবেন ভাই, সবাই সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন। আসলে ভাই কি কি বলবো আর একটা কথা বলি ভাই, আপনারা ওই যে অনেকে দেখতেছেন যে স্টোরিতে একটা ইস্যু চলে আসছে, এই ইস্যুটা নিয়ে অনেকে চিন্তা আছে। হুম, আসলে চিন্তা করার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আবার এটা ঠিক। এটা ইউটিউবের ক্যাপশনের সমস্যা, এই জন্য আর কি ক্যাপশন থেকে ইয়ে করছে, অটোমেটিক ওরা ইনশাল্লাহ করে দিবে, আর একটা নোটিফিকেশন আসবে, পরে ওখান থেকে ঠিক হয়ে যাবে। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন ভাই কমেন্ট করবেন, কমেন্টে বলবেন এবং লাইক কমেন্ট সবই দিবেন।
আজকে গরমটা ভাই প্রচুর গরম, অনেক গরম পড়েছে ভাই আজকে। আর ঠিকঠাক কথা শোনা যাচ্ছে নাকি সবাই কমেন্টে জানাবেন। তাহলে আজকে একটা গল্প বলি নাকি? আর সমস্যা হয়েছিল। আচ্ছা যাই হোক, আজকে একটা গল্প বলি তাহলে। ছোট পাখি আর ঝড়। তাহলে একটি ছিল, একটি ছোট্ট পাখি ছিল, একটি ছিল একটি ছোট পাখি ছিল। সে প্রতিদিন ভোরে গান গাইতো। পাখিটি প্রতিদিন ভোরে গান গাইতো। হ্যাঁ ফাতেমা, তাহলে কি করতো সে? প্রতিদিন ভোরে গান গাইতো একটা পাখি। একদিন হঠাৎ আকাশে প্রচুর বৃষ্টি নেমে আসলো। হঠাৎ একদিন প্রচুর বৃষ্টি, আকাশের দিকে প্রচন্ড বৃষ্টি ঝড় আসলো, সব উলট পালট করলো আর কি। সব পাখি ভয়ে ভয় পেয়ে গাছে লুকায়। এত পরিমাণ বৃষ্টি আর ঝড় দিয়ে আমি কি করবো, পাখিটা সব গাছে লুকাইছে। কিন্তু ছোট্ট পাখিটি ডাবল ডাবল যদি গান থামাইতো তবে আর সে ভয় পাবে, আর আনন্দ আর বেশি গান গাইতেছে। সেই গান গাইতে শুরু করলো, ঝড়ের শব্দের ভিতরে তার সুর ভেসে গেল।
আর গাছের পাতা গাছের পাতারা ধীরে ধীরে শান্ত হলো, আর অন্যান্য পাখিরা সাহস পেল। সেদিন থেকে সবাই তাকে সাহসী পাখি বলে ডাকতো। তার মানে আসল কথা হলো এটা যে একটা পাখি ছিল, এই পাখি প্রতিদিন গান গাইতো, ঝড় আসছে আর বেশি বেশি করে গান গাইছে, আস্তে আস্তে ওর গানের সুরে গাছের পাতাগুলো যত আছে সব নীরবতা হয়েছে। নীরবতা শুনে গান শুনতেছে। সবাই কে কোথা দিয়ে দেখতেছেন ভাই লাইভটা, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। তাহলে আর একটা শিক্ষামূলক আর একটা বলি, এদের মিষ্টির দোকানের শিক্ষা গল্পটির নাম। তাহলে একটি ছিল ছোট্ট শহর, একটি একটি ছিল একটি ছোট্ট শহর। শহরে মিষ্টি মুখ নামে একটা দোকান ছিল। দোকানের নামটাই ছিল একটা দোকানের নামটা ছিল কি হলো, শহরের মিষ্টি মুখ দোকানের নাম। দোকানদারের খুব সৎ মানুষ ছিল, যে দোকানদার এর খুব ভালো মানুষ ছিল। তিনি সবসময় মাপ ঠিক মতোই দিতেন, মাপ মাপে কোনো ভুগিঝুগি করতো না, মাপ আসলটাই করতেন, আর কোনোদিন কাউকে ঠকাতেন না, মাপ সঠিক দিত, কাউকে ঠকাতেন না। তাহলে একদিন একদিন এক ছোট্ট ছেলে দোকানে এসে বলল, একদিন এক ছেলে ছোট ছেলে এসে বলল, চাচা আমাকে এক কেজি রসগোল্লা দিন তো। তারপরে কি বললো, চাচা মেপে দিল ঠিক এক কেজি, ঠিক এক কেজি মেপে দিল। ছেলে একটু চালাকি করে বলল, চাচা আর একটা বাড়িয়ে দিন, বাড়িয়ে দিন না, আমি কিন্তু আপনার দোকানের নাম সবাইকে বলবো। দেখেন কত চালাকি, দেখেন ওই একটা মিষ্টি নেওয়ার জন্য সবাই নাম বলবো, অনেক বেশি নিবো একটা মিষ্টি। চাচা হেসে বলল, বাবা মিষ্টি দিলে সবাই খুশি হবে, কিন্তু সঠিক মাপ দিলে আল্লাহ খুশি হবে। কথাটা বুঝছেন? আসল মাপ দিলে আল্লাহ খুশি হবে, আর ওকে একটা মিষ্টি দিলে সবাই খুশি হবে। ঠিকই তো কথাটা বলছি। তখন ছেলেটি চুপ হয়ে গেল। আর সেদিন থেকে সে বুঝলো ঠকানো মিষ্টি নেই, বরং সৎ থাকার মধ্যে আসল মিষ্টি।
মানে সরল পথে থাকতে বলছে। তাহলে আজকের লাইভ এতটুকুই, ইনশাল্লাহ আবার আগামীকাল চলে আসবো। আপনারা তো আর লাইভে আসে কি আপনারা লাইক কমেন্ট করেন না। এই যে একজন আসাদ ভাই কমেন্ট করছিল, পরে চলে গেছে। ইনশাল্লাহ পুরো সাপোর্ট দিয়ে যাব সবাইকে, সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের জন্য আবারও লাইভটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন। আবার ইনশাল্লাহ আগামীকাল রাতে হবে, সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।